নোয়াখালীর হাতিয়ার নলচিরা লঞ্চঘাটের ক্ষতিগ্রস্ত পল্টনের কারণে প্রতিদিন দুর্ভোগ পোহাচ্ছে লাখো মানুষ। পণ্য যাত্রী ওঠানামা করছে নদীর তীর রক্ষা বাঁধের জিও ব্যাগের উপর দিয়ে। এতে ঝুঁকিতে পড়ছে কোটি টাকার সরকারি প্রকল্প। দ্রুত পল্টনটি সংস্কারের দাবি স্থানীয়দের।
নোয়াখালীর মূল ভূখণ্ডের সঙ্গে হাতিয়া উপজেলার যোগাযোগের একমাত্র মাধ্যম নদীপথ। প্রতিদিন এ পথ দিয়ে আসা যাওয়া করেন হাজারো মানুষ। কিন্তু নলচিরা লঞ্চঘাটের ক্ষতিগ্রস্ত পন্টুনের কারণে তাদেরকে পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। বৈরী আবহাওয়া ও নদীর তীব্র স্রোতে গেল বর্ষায় ভেঙে যায় ঘাটের পন্টুন। ফলে বাধ্য হয়ে জিও ব্যাগের উপরে নোঙ্গর করছে যাত্রী ও পণ্যবাহী নৌযান।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এতে ঝুঁকির মুখে নদীর তীর রক্ষা প্রকল্প। ভুক্তভোগীরা বলছেন, ঘাটে পন্টুন না থাকায় জোয়ারের সময় কোমর পানি পেরিয়ে ওঠানামা করতে হয় যাত্রীদের। রোগী, নারী ও শিশুদের নিয়ে পড়তে হয় ভোগান্তিতে।
আমাদের যে নদী রক্ষা বাঁধের যে জিও ব্যাগগুলা, হ্যাঁ, বালির এই বালিগুলা ব্যাগগুলো নষ্ট হতেছে।
রক্ষণাবেক্ষণ না করলে এটা তো হুমকির মুখে আছে।
প্রায় দীর্ঘ 1-2 মাস হলো কন্ট্রোলটা ঘূর্ণিঝড়ের কারণে নষ্ট হয়ে গেছে।
মহিলা যাত্রী বাচ্চাগল নিয়ে এই যে উড়া নামা বস্তার ওষুধে স্লিপ করে পড়ে যায়।
যাত্রীদের খুব ভোগান্তি, আমরা এই ভোগান্তি থেকে নিরসন চাই।
তবে স্থানীয় প্রশাসন বলছে, আলোচনার মাধ্যমে দ্রুতই সংস্কার করা হবে ক্ষতিগ্রস্ত পন্টুন।
তো এখানে নলচিরা যে ঘাটটি আছে, এখানে আমাদের যে বিআইডব্লিউটিএ এর পন্টুন ছিল সেটি ইতোমধ্যেই ভেঙে চুরে গিয়েছে ঝড়ের আঘাতে। এই বিষয়ে আমাদের বিআইডব্লিউটিএ এর প্রতিনিধি এখানে সরেজমিন তারা ভিজিট করবেন। আশা করছি আমরা তারা খুব দ্রুতই এটা মেরামত করে দিবেন।
জিও ব্যাগ নষ্ট হলে শুধু প্রকল্প নয়, ঝুঁকিতে পড়বে সাধারণ মানুষের জীবন ও জীবিকা। তাই নৌযাত্রা নিরাপদ করতে টেকসই বাঁধ নির্মাণ সহ কার্যকর সব ধরনের ব্যবস্থা নেওয়ার দাবি হাতিয়াবাসীর। DBC news desk.